আমি যে দীর্ঘদিন ধরে বিধানসভার মধ্যে বড় ভাই যান দু হাজার আগে থেকে চিৎকার করছে যে একটা দিন আসবে মাদ্রাসা মসজিদের ক্ষমতা কেড়ে নেবে কিন্তু নাম দিয়ে আপনারা সতর্ক থাকুন তখন পছন্দ হয়নি আপনার সিদ্ধির কথা করা দরকার ছিল যে ওবিসি নিয়ে রাজ্য সরকারের এই নাটক বন্ধ করো যে যে পর থেকে তৃণমূল কংগ্রেস ওর নেত্রী মমতা ব্যানার্জি ওদের ওদের সেকেন্ড ইনকামার অভিষেক ব্যানার্জি অনেক চেষ্টা করেছে আয় নিয়ে পারেনি আর ও তো একটা ও তো সমাজ বিরোধী কালকে তোকে জেলার ভাত খেতে হতে পারে যা অন্যায় করে আছে বিজেপি দৌলতে ও এখনও বাইরে আছে বিজেপি ওকে ছেড়ে রেখেছে কেন জানি না যা অন্যায় করেছে যা অনৈতিক কাজ করেছে ভোট পরবর্তী হিংসাতে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নোটোরিয়াস ক্রিমিনাল বলছে তার বাইরে থাকার কথা তো ওর কথা এ নয় তো দু হাজার ছাব্বিশে ওনাদের দলের যদি থাকবে কি হবে সেটা উনি না জানলো ওনার নেত্রী ভালো করে জেনে গিয়েছে আর এবার নকশা সিদ্দিকি যে তার মাথা মাথা কারণ হয়ে গেছে নালে কোথাও গিয়ে নকশো শেখ বলতে গিয়ে নওশাদ বলে ফেলছে মানে বুঝতে পেরেছেন আজকে অভয়া কাণ্ড একশো দিন এই বিষয়ে আপনি কি বলবেন দেখুন আজকে অভয়া তিলোত্তমা যাই বলুন না কেন আমাদের জন্য তাকে খুন করা হয়েছে ধর্ষণ করে তাকে নৃশংসভাবে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে সে অন্যায়ের প্রতিবাদ করতে চাচ্ছিল করছিল যে হসপিটালে যে সমস্ত ঔষধ থেকে শুরু করে যে সমস্ত অন্যায়গুলো তার প্রতিরোধ করতো দুর্ভাগ্যের বিষয়ে আজকে একশো দিন হয়ে যাওয়ার পরেও আমরা যেটা আশা করেছিলাম সেই সদর্থ বিচার ব্যবস্থার থেকে সেই মানে যারা বিচার ব্যবস্থা তার প্রভাবিত করতেও পারা যায় না বা তাদেরকে নিষ্ক্রিয়ও বলা যায় না কিন্তু যারা ডকুমেন্টস দিয়ে সাপোর্টিং ডকুমেন্টস যারা দেবেন সেটা থেকে তো বিচার ব্যবস্থা যারা ডাইরেশিলের আছেন জাজেসরা তারা তো একটা ডিসিশানে আসবেন সেইগুলি এখনও দিয়ে উঠতে পারছে না সিবিআই কেসটা নিয়েছে সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে তারপরেও বলবো আমরা রাস্তা ছাড়ছি না আগামী রবিবার উনিশ তারিখ যে শহীদ মিনারে যে সমাবেশ আছে ওয়াকআপ নিয়ে সেই বিষয়ে আপনার কি মন্তব্য দেখুন সারা শুধু আপনি শনিবারের কথা বলছেন কেন আজকেও তো আমরা ওয়াকআপ নিয়ে করেছি আজকেও না ওয়াকআপ নিয়ে করেছি আমরা ওয়াকআপ নিয়ে মুর্শিদাবাদে করেছি মালদায় করেছি বিভিন্ন জায়গায়ও তো আমরা ওয়াকআপ নিয়ে করছি আমরা কনভেনশন করলাম এতে কীর্তিপুরে গলসিয়াতে করলাম যে মত ভাবে করতে জেরার মত হচ্ছে আপনি বিরোধী এক বিরোধী দল থেকে বিলং করছেন এবং আহলে সুন্নাতাল জামাতে কোনাদর আব্বাস সিদ্দিকী যিনি 2019 থেকে ওয়াকাপ নিয়ে কথা বলছেন Tanakaও আমন্ত্রিত দেখা গেল তাহলে এটা কি ওই শহীদ মঞ্চ থেকে কি আশা করা যায় ওয়াকাপ নিয়ে কথা উঠবে এখন কে কাকে আমন্ত্রণ করবে কি করবে না তাতে এটা এখন ব্যক্তিগত ব্যাপার এটা চাপিয়ে দেওয়ার প্রশ্ন আসছে না এবার আপনি যদি বলতে পারেন বিরত্র শর্তের কথা ভাবে বিরত্র শর্তের থেকে বেশি তা আজকাল দিবে আমি আমার রুটিটা কিভাবে सेकবো সেটা কম্পিটিশন চলছে যাত গোল্লায় যাক আমি অন ক্যামেরা বলছি যাত গল্লাই যাক আমার নামটা কিভাবে ফ্রন্টে থাকবে সেই এখন কম্পিটিশন চলছে ফলে সমস্যা এখানে হচ্ছে আজকে যদি আপনি বলুন না যে সেই সমস্যাগুলো হচ্ছে ওয়াকা পবিসি থেকে শুরু করে পশ্চিম বাংলায় যে যে পরিমাণ ভ্যালুয়েবেল ক্রিম প্রপার্টিগুলো আজকে লুট করে রেখেছে ঘুম ভাঙছে আজকে আজকে আমি যে দীর্ঘদিন ধরে বিধানসভার মধ্যে বড় ভাই যান দু হাজার আগে থেকে চিৎকার করছে যে একটা দিন আসবে মাদ্রাসা মসজিদের ক্ষমতা কেড়ে নেবে কিন্তু ওই ওয়াকাপের নাম দিয়ে কিন্তু আপনারা সতর্ক থাকুন তখন পছন্দ হয়নি আপনার সিদ্দিকের কথা এখনও যারা প্রতিবাদ করছে আমি তাদেরকে ডিমোটিভেট করব না আমি শুধু অনুরোধ এটাই করব উনিশ তারিখে ওয়াক বাঁচানোর সাথে সাথে কেন্দ্র সরকারের বিরোধিতার সাথে সাথে রাজ্য সরকারের ওয়াকাপ নিয়ে যে অনিয়া সেটা নিয়েও আশা করছি চর্চা হবে এবং সাথে একটা পয়েন্ট ইনক্লুড যদি ওনারা করেন আমার অত জ্ঞান নেই তাদেরকে আমি জ্ঞান দেওয়ার আমি সাজেস্ট করবো এতটুকুই যে একটা পয়েন্ট ইনক্লুড করা দরকার ছিল ওখানে ওয়াকাপ যেমন কেন্দ্র সরকার একটা মুসলিম জাতিকে দ্বিধাগ্রস্তের মধ্যে খেলতে চাইছে ঠিক একইভাবে রাজ্য সরকারের অপদার্থতা অপরিপক্কতার কারণে অপরিপক্কতার কারণে ও বিসি নিয়েও কিন্তু মুসলিম জাতি আজকে দ্বিধাঘস্তর মধ্যে আছে ওইটাও ইনক্লুড করা দরকার ছিল যে ও নিয়ে রাজ্য সরকারের এ নাটক বন্ধ করো যে বিধানসভা থেকে নতুন করে বিল পাস করিয়ে এবং যে সমস্ত গ্যাপগুলো ছিল ল্যাকগুলো ছিল বিগত দিনে সেগুলোকে পূরণ করে মাইনরিটি সমাজের বৃহত্তর সমাজের যারা ওবিসির মধ্যে আসে সেটাকে পূরণ করা সাথে সতেরো পার্সেন্ট ও নয় কেন্দ্র সরকারে যে সাতাশ পার্সেন্ট ও সংরক্ষণ চলছে সেটা আমাদের পশ্চিমবাংলায় লাগু লাগু করা হবে তন্ত্র কোন জায়গায় পৌঁছে যেটা বুঝুন তাহলে এরা এত উন্নয়ন করেছে এরা বুথ দখল করতে হচ্ছে বুথে বিরোধীদের এজন্যকে বুঝতে দিতে দিচ্ছে না উন্নয়ন বুঝতে পেরেছে উন্নয়নের নামে শোষণ হয়েছে শোষণের নামে শোষণ আছে শাসকের বিপক্ষে ভোট যাবে শাসক পরাজয় হবে এই ভয়ে বিরোধী শক্তিকে তারা অ্যাক্সেস দিচ্ছে না তো আপনাদের বলি একটা কথা যে আমরা সাঁত্রিশটা বুথে রিপোলিং এর জন্য আবেদন করেছিলাম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কলকাতার যিনি দায়িত্বশীল আছে তার কাছে বা সরি ওখানকার যারা দায়িত্বে ছিলেন তার কাছে তো দুর্ভাগ্যের বিষয় এখনো পর্যন্ত সেই আমরা কিছু সদার্থক উত্তর পেলাম না আপনারা দেখবেন নির্বাচন কমিশন যে তথ্য দিয়েছে সে তত্ত্বের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশটা বুথে নব্বই শতাংশের অধিক আপনার ভোট হয়েছে কিন্তু আমরা জানি উপনির্বাচনে নব্বই শতাংশ ভোট হবে এক একটা বুথে আর আমরা যে সাঁত্রিশটা বুথের রিপোলিংয়ের জন্য অ্যাপ্লিকেশন করেছি এই যে চল্লিশ বিয়াল্লিশের মধ্যে ওই সাঁত্রিশটাও আছে মানে কীভাবে এরা ভোটটা লুট করেছে এই ভোট লুট করে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে আর দেখবেন হারোয়া নিয়ে বিজেপির কোনো কথা নাই কারণ কি বলুন তো এরা সুন্দরভাবে একে অপরকে সহযোগিতা করে চলছে দেখছে হারোয়াতে বিজেপি থার্ড ফোর যাবে সুতরাং এই বিষয়ে তাদের চর্চা করবে না এরা যদি কন্টেস্টে থাকতো এটা নিয়ে দু একটা হয়তো কথা বলে চুপ করে যেত এখানে আই এসএফ সিপিএমের লেফট ফ্রন্টের সমর্থনে যে বৃহত্তর একটা লড়াই করছে এখানে আইএসএ প্রথুম প্রথম হয়ে যাবে এখানে আই এসএফ প্রথম হলে সংযুক্ত মোর্চার আর একটা প্রার্থী বাড়বে একটা মানে আপনার প্রতিনিধি বাড়বে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আরও বেশি লড়াই করবে বিজেপি ক্রমশ কণ্ঠাসা হয়ে যাবে সেই জন্য এরা এই বিষয়ে কথা বলছে না আর আমি জানি না ইসিআই কী করছেন যে এত অভিযোগ পাওয়ার পরও কিভাবে এইগুলোকে হজম করে নিচ্ছে ভাবতে পারছি না যদি এই চলতে থাকে আমার মনে হয় কোটি কোটি টাকা খরচ করে উপনির্বাচন না করিয়ে এর একটা কোনো পন্থা হওয়া দরকার গণতন্ত্রের নামে প্রহসন চলছে এইটা জনগণের ট্যাক্সের টাকা এ টাকা যদি এইভাবে নষ্ট না করে জনগণের স্বার্থে কিভাবে খরচ করা যায় এবং উপনির্বাচনটা কিভাবে শাসককে গিফট করা যায় বা যাই হোক না কেন একটা নতুন পলিসি আনা দরকার ইসিআই